Hi, this is Rituparna Sengupta.
এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশের সিনেমা না করা নিয়ে ঘোষণা দিয়ে একই বোমা ফাটিয়ে মন্তব্য করলেন ঋতুপর্ণা। ভারতের জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা বাংলাদেশের সাথে সিনেমা না করার সিদ্ধান্ত নিয়ে যা বললেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জুলাই আগস্ট বিপ্লবের আগে বাংলাদেশের সাথে একটি ছবি করার প্রস্তাব দিয়েছিলেন এই নায়িকা। রাশেদ পলাশ নায়িকা হিসেবে ঋতুপর্ণাকেই চেয়েছিল। ঋতুপর্ণার সাথে কথাও হয় তার, কিন্তু জনপ্রিয় এই নায়িকা জানান, দেশের সার্বিক অবস্থার কথা ভেবে বাংলাদেশে সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি জানান, বাংলাদেশের অবস্থা এখন ভালো নয়, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলেই তিনি ভেবে দেখবেন সিনেমার বিষয়। এ বিষয়ে দেখা যায় ঋতুপর্ণা বাংলাদেশের গণ অভ্যুত্থান প্রসঙ্গ টেনে এনে সিনেমা না করার সিদ্ধান্ত নেন তিনি।